আসসালামু আলাইকুম। জাতীয় ক্রীড়া পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে এখানে মোট 11টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মটি পূরণ করে নির্ধারিত যে ফিটি রয়েছে সেটি ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারের মাধ্যমে জমা দিয়ে আপনার আবেদনটি কিন্তু সম্পন্ন করতে হবে। তো নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে সেক্রেটারি অথবা প্রশাসনিক কর্মকর্তা ফেডারেশন। এটির গ্রেডটি হলো নবম। আপনাদের পদের সংখ্যা দেওয়া রয়েছে 4টি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে ক্রীড়া ক্ষেত্রে অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ২ নম্বর পদটি রয়েছে প্রশিক্ষক। এটিতে পদের সংখ্যা রয়েছে 26টি। এটিতে খেলাধুলার প্রশিক্ষণের ডিপ্লোমা থাকতে হবে। ৩ নম্বর পদ রয়েছে আলোকচিত্র শিল্প, যেটিতে পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে আলোকচিত্রে 4 বছর অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। ৪ নম্বর পদ হচ্ছে ইনস্ট্রাক্টর, যেটিতে পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে আপনাদের শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা থাকতে হবে। ৫ নম্বর পদটি রয়েছে ইনস্ট্রাক্টরস, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা থাকতে হবে। ৬ নম্বর পদ হচ্ছে ষাটলিপিকার, যেটিতে পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট টাইপে গতি বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে 25 এবং 30 শব্দে, ষাটলিপিতে 50 ও 80 শব্দ। ৭ নম্বর পদ রয়েছে স্টোর কিপার, যেটিতে পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। ৮ নম্বর পদ রয়েছে কম্পাউন্ডার, যেটিতে পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কম্পাউন্ডার বিদ্যালয় সার্টিফিকেটে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ৯ নম্বর পদ রয়েছে প্রচার সহকারী, যেটিতে পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। ১০ নম্বর পদ রয়েছে প্রুফ রিডার, যেটিতে পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। সর্বশেষ পদটি রয়েছে কার্য সহকারী, যেটিতে পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে SSC অথবা সমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। ১ নম্বরতে রয়েছে আবেদনকারীকে যথাযথভাবে সঠিক তথ্য সহ সরকারি চাকরির নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। জাতীয় ক্রীড়া পরিষদের ওয়েবসাইট, এখানে একটি ওয়েবসাইটের ঠিকানা দেখতে পাচ্ছেন, উক্ত আবেদন ফর্ম পাওয়া যাবে। তো আপনার যাদের আবেদন ফর্মটি লাগবে আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে আবেদন ফর্মটি দিয়ে দেব। আবেদনকারীকে সচিবের জাতীয় ক্রীড়া পরিষদ 62/3 পুরাতন পল্টন ঢাকা 1000 ঠিকানাযুক্ত খামে খামে পদের নাম ও জেলা উল্লেখ সহ 15 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে অফিস চলাকালীন নির্ধারিত সময় আপনাদের পৌঁছাতে হবে। এবং আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো যে কোনো তফসিল ব্যাংক হতে 200 টাকার ব্যাংক অথবা পে অর্ডার জাতীয় ক্রীড়া পরিষদের অনুকূলে আপনাদের আবেদনপত্রের সাথে জমা দিতে হবে এবং আবেদনের সাথে সম্পর্কিত তোলা 3 কপি 5x5 centimetre সাইজের সত্যায়িত রঙিন ছবি আপনাদের সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রের সাথে কোনো সনদ অথবা সনদের ছায়াকপি সংযুক্ত করার কোনো প্রয়োজন নেই। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময়ে সনদ অথবা সনদের মূল কপি উপস্থাপন করতে হবে।
এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো 15 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে চাচ্ছেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই নির্ধারিত ঠিকানায় আপনারা আবেদনটি সরাসরি অথবা ডাকযোগের মাধ্যমে আপনি পৌঁছে দিবেন। তো এখানে এই ছিল জাতীয় ক্রীড়া পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্ক পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।